আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ভরেছি জুই পাতার পুটে তোমার কর দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন অঙ্গনমোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারী কেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়া দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাধা তরি ঢেউয়ের দোলা লাগে ঘাটের পরে মরবে কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস তখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নাম হে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি সয়ন পাতি ভূমে তোমার এবার সময় হবে কবে সময় হবে কবে